আমি শহরে নতুন।
শুনেছি।
আপনি আমার ব্যাপারে খোঁজ নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি তো।
আমিও আপনার ব্যাপারে খোঁজ নিয়েছি।
ভালো। তা কি খোঁজ খবর নিলেন আমার ব্যাপারে?
আমি যে সেদিন দেখলাম না,
দেখছেন তো কি হয়েছে?
মানে ভাল লাগলো।
কি ভালো লাগছে?
আপনার জামাটা খুব ভাল লাগছে, খুব সুন্দর ছিল আপনার জামা।
ওইটা আমার কলেজ ড্রেস ছিল, আমি ওই দিন কলেজ ড্রেস পরে আসছিলাম।
আপনার কলেজ ড্রেস খুব সুন্দর। আসলে আমাদের এলাকার মেয়েদের কলেজ ড্রেস খুব পচা, কিন্তু আপনাদের এলাকারটা খুব সুন্দর।
আচ্ছা,
আপনি বোধহয় অন্য কিছু মনে করছেন, মানে ওরকম কিন্তু কিছু না। হ্যাঁ,
আপনি কিভাবে বুঝলেন আমি কি মনে করছি?
আমরা অন্য বিষয়ে কথা বলি না কোনো।
আপনি বলেন আমি কি মনে করেছি।
আচ্ছা বাদ দেন না, দেখেন আমরা তো নিউ কামার, আমরা একজন একজনের সম্পর্কে কিছুই জানি না। আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম নীলা।
আচ্ছা আমি একটু আসি, ওরা কথা বলুক, আমার কাজ আছে।
এই যে শুনেন, কিসের তো ইম্পর্টেন্ট কাজ?
খুব জরুরি একটা কাজ আছে।
গার্লফ্রেন্ড আছে?
না নেই।
তাহলে কিসের ইম্পর্টেন্ট কাজ?
অফিসের ফোন একটু রিসিভ করতে হবে।
তাহলে তো ইম্পর্টেন্ট।
হ্যালো, জি ভাইয়া, পড়াইছি। জি আল্লাহ হাফেজ। আহারে, তুমি এত কষ্ট করো, নিজের রান্না নিজে করো, আমার না মায়া লাগে তোমার জন্য। আমার মনে হয় কি তোমার খুব ইমিডিয়েটলি একটা বিয়ে করে ফেলা উচিত।
তুই নিজে এই প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছিস আর আমাকে বলতেছিস বিয়ে করে ফেলতে। শোন, মুনমুনের সাথে আমার অ্যাফেয়ার আছে ঠিক আছে, বাট আমার কেন যেন মনে হয় ওর সাথে আমার বিয়েটা হবে না।
হ্যাঁ, এইসব কথা মুখেও আইনো না, তুমি এগুলা কথা বললে আমার প্রেম টিকবে না।
মানে?
ভাইয়া দেখো, আমি কিন্তু নীলাকে আসলেই পছন্দ করি। তুমি যদি মুনমুনের সাথে এতদিন প্রেম করে ওকে ছেড়ে দাও, ওকে বিয়ে না করো, তাহলে এটার প্রভাব নীলার উপর পড়বে না? ও তো আমাকে কখনোই বিয়ে করতে রাজি হবে না।
তুই কথা বলছিস মাত্র একদিন, এখনই বিয়ের প্ল্যান করে ফেলতেছিস?
আচ্ছা, আপনি কি আমার কালকের কথা মাইন্ড করেছেন? আমি কিন্তু এভাবেই কথা বলি।
না না, মাইন্ড করবো কেন, আমিও এভাবেই কথা বলি।
এই প্রথম আমার কথায় কেউ মাইন্ড করেন, তাহলে তাল মিলিয়ে কথা বলতে পেরেছি।
আপনি কি আমার প্রশংসা করলেন?
আপনি কি প্রশংসার যোগ্য না?
আপনাকে একটা পার্সোনাল কথা জিজ্ঞেস করি।
কি পার্সোনাল? বয়ফ্রেন্ড আছে কিনা?
বয়ফ্রেন্ড থাকলে তো আপনি এখানে দাঁড়িয়ে আমার সাথে কথা বলতেন না, ওদের মতো হাতে হাত রেখে বেঞ্চে বসে কথা বলতেন।
স্মার্টও আছেন দেখছি।
এই আপনি কি আবারও আমার প্রশংসা করলেন?
প্রথম দিন আপনাকে দেখে একটু বোকা শোকা ভেবেছিলাম, বাট আপনি স্মার্ট আছেন।
হ্যাঁ, আপনার প্রিয় খাবার কি?
চা। আপনার পছন্দের ফুল কি?
শিউলি ফুল।
তার পছন্দের জায়গা কোনটা?
এই জায়গাটা। আপনার পছন্দের রং কি?
লাল।
আর আমার পছন্দের রং কালো।
এমন একটা অপরিচিত জায়গায় এসে আমার সময়টা এত অসাধারণ কাটবে এটা আমি কখনোই কল্পনা করিনি।
আপনার মতো একজন অপরিচিত মানুষের সাথে আমিও কখনো ভাবি, আমি তো কারোর সাথে ওভাবে কথাও বলি না, অবশ্য আমার সাথে কেউ বলেও না।
আপনার মতো একজন সুন্দরী মেয়ের পেছনে কেউ ঘোরে না, এটা কিন্তু অবিশ্বাস্য বিষয়।
আমার না আপনাকে কিছু বলার আছে।
আমারও আপনাকে কিছু বলার আছে।
জি বলেন।
আজ না, যেদিন তুমি আর আমি।
আপনি চাইলে আমাকে তুমি করে বলতে পারেন।
আপনি চাইলেও আমাকে তুমি করে বলতে পারেন।
চল, এখানে আর এক মিনিটও না।
আরে কি হয়েছে? মিনিট দাঁড়া, দাঁড়া না। কাজটা ঠিক হলো। ওর আমি একটু কথা বলছিলাম, ওকে একটু বায়ও বলে আসতে পারলাম।
দুই দিনের রায়ানের জন্য তোর কষ্টে বুকটা ফেটে যাচ্ছে না?
আচ্ছা বল কি হয়েছে?
শোন কি করছে।
শোনো না, I love you so much.
তুমি কি এই জন্য মাইক্রো নিয়ে আসছো?
প্রাইভেসি লাগে না, দাও না প্লিজ।
তুমি প্রেম করবা কিন্তু এসব করবা না। তুমি এত ভদ্র হলে প্রেম কেন? ঘরে বসে বই পড়ো।
যা।
গতকালের জন্য কষ্ট লেগেছে আপনার?
কষ্ট লাগবে কেন?
না, কষ্ট লাগলে বলতে পারেন। আপনাকে দেখে মনে হলো কোনো কিছুই মনের মধ্যে আটকে রাখতে হয় না, বলে দিতে হয়।
বলে দেব?
হ্যাঁ।
গতকালকে যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমার একটুও মন খারাপ করার কথা ছিল না, কিন্তু আপনি যখন কোনো মানুষের মায়ায় আটকে যাবেন তখন আপনার অন্য কোনো কিছুই আর ভালো লাগবে না। সেই মানুষটা আশপাশে না থাকলেও তাকে সবসময় মিস করা, তার হাসি মনে করে মনের অজান্তে নিজে নিজেই হাসা, তার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়া, পাওয়া না পাওয়ার হিসেব না করে সেই মানুষটাকে সারাটা জীবন ভালোবেসে যাওয়ার নামই আমার কাছে ভালোবাসা।
ভালোবাসার ব্যাখ্যাটা আমার কাছেও কিছুটা এমন।
তবে আমার একটা শর্ত আছে।
শর্ত তো আমার দেওয়ার কথা, আপনি কেন শর্ত দিবেন?
আপনার যদি কখনো মনে হয় যে আপনি সিদ্ধান্তটা ভুল নিয়েছেন, তাহলে যে কোনো মুহূর্তে আমাকে ছেড়ে চলে যেতে পারেন, কিন্তু আমি আপনাকে কখনো যেতেই দেব না।
I am sorry Munmun.
Sorry কেন?
আমি তোমার সাথে একটু বেশি করে ফেলছি, এরকম করাটা আমার উচিত হয়নি। সরি।
আমিও মনে হয় একটু বেশি ওভার রিঅ্যাক্ট করে ফেলছি।
সমস্যা নাই। আচ্ছা চলো আমি একটু ওদিকটা হাঁটতে একটু কথা বলি।
দেখো তোমার ভাই কত রোমান্টিক, নীলার জন্য ফুল আনছে, তুমি কি আনছো?
আনি সব সময়, আজকে না হয় সামহাও মিস হয়ে গেছে।
তোমার ভাই কত রোমান্টিক, কত সুন্দর করে কথা বলে।
আমার ভাই রোমান্টিক? ওর চেয়ে আমি অনেক অনেক বেশি ভালো। ও একটা মার্ডার করে ঢাকা থেকে এখানে আসছে, আমি ওকে শেল্টার দিচ্ছি। এই টাইপের ছেলেরা কিন্তু মেয়েদেরকে ধোকা দেয়। তোমরা মেয়েরা এই ধরনের ছেলেদেরকে তো মাথায় উঠায় রাখো একদম।
কি বলো, নীলারও তো সমস্যা আছে।
তাই?
হুম।
কিছু বলবি?
বলবো, বাট কিভাবে বলবো বুঝতে পারছি না।
আমি তোর বান্ধবী মুনমুন, বলে ফেল।
রায়ান ছেলেটা ভালো না দোস্ত, তুই আর আগাস না।
মানে?
ও একটা ক্রিমিনাল, ওর নামে খুনের মামলা চলছে, আর ওই মামলা থেকে বাঁচার জন্যই তো বাবুদের এখানে এসে।
কি?
হুম।
তাহলে এতদিন বলেনি কেন?
ও তো বুঝতে পারে নাই যে তোরা ভালোবেসে ফেলবি।
আমরা যখন কাউকে বিশ্বাস করতে ভয় পাই, কাউকে ভালোবাসার নামে ঠকতে ভয় পাই, ঠিক তখনই আমাদের জীবনে এমন একজন মানুষ আসে যে সব অতীত ভুলিয়ে দিতে চায়, বিশ্বাস করাতে শেখায়, ভালোবাসতে বাধ্য করে, এমনকি এতটা ভালোবাসা দেয়, এতটা মায়ায় জড়ায়, মনে হয় এই বুঝি ওই মানুষটা চলে আসলো থেকে যাওয়ার জন্য। ঠিক তখনই ওই মানুষটা আমাদেরকে একা ফেলে চলে যায়।
রায়ান, আচ্ছা তুই এই মেয়েটার সাথে সম্পর্কে জড়াইছিস ভালো কথা, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু খোঁজ খবর নিবি না?
জানি তো, আমি খুব ভালো করেই ও সম্পর্কে জানি। ও খুব ভালো একটা মেয়ে, খুব লক্ষ্মী একটা মেয়ে।
তারপরও তোর উচিত ছিল ওর সম্পর্কে ডিটেল খোঁজ খবর নেওয়া।
কি হয়েছে ভাইয়া?
নীলার ক্যারেক্টার একটু ঝামেলা আছে।
মানে?
নীলা যখন ক্লাস 9-এ পড়তো তখন একটা ছেলের সাথে ও বাসা থেকে পালা গেছে। তারপরে ওরা বিয়ে করে 3 দিন ছিল একসাথে। আমি নিজেই জানতাম না পুরো বিষয়টা, আমি আজকেই জানছি, জেনেই আমি তোকে জানাইলাম।
তুমি সুন্দর কিনা জানি না, তবে এতটুকু জানি যে তোমাকে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, যে অনুভূতিটা দুনিয়ার আর কারো চেহারায় আমি পাই না। তুমি আমার নীলা, শুধুই আমার।
ভুলে যাই সব, আবার নতুন করে শুরু করি। কিন্তু এবার যখন তুমি আমার চোখের দিকে তাকাবে, তোমার কষ্ট হবে। এজন্যই মনে হচ্ছে জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসাটা খুব কঠিন।
আরে নীলা,
রায়ান কোথায়?
সকালে কই যিনি গেল, কিছু বলে যায় নাই আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নীলা আছে?
না, ও তো বাসায় নাই, বাইরে গেছে।
আচ্ছা।
সরি, আমার আসলেই ভুল হয়ে গেছে।
আমারও ভুল হয়ে গেছে।
তুমি যখন বুঝতেই পেরেছো যে তোমার ভুল হয়ে গেছে, তাহলে কেন শুধু শুধু আমাকে কষ্ট দিলে?
শুধু তুমিই কষ্ট পেয়েছো, আমিও তো কষ্ট পেয়েছি।
তুমি কেন কষ্ট পাবে?
তোমার বাসায় গিয়েছিলাম তোমাকে খুঁজতে।
তুমি আমার বাসায় গিয়েছিলে?
হ্যাঁ। তুমি কোথায় গিয়েছিলে?
তোমার বাসায়, তোমাকে খুঁজতে।
আমি কতদিন ওই টিলার ওখানে ওয়েট করেছিলাম তোমার জন্য জানো?
তুমি জানো যে আমি লেকের পাড়ে কতদিন দাঁড়িয়েছিলাম তোমার জন্য? এটাই তো ভালোবাসা। আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আমার বোঝা হয়ে গেছে আমরা একজন আরেকজনকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে মাফ করে দিয়েছো, আমিও তোমাকে মাফ করে দিলাম।
তুমি আমাকে কেন মাফ করবা? ভুল তো তুমি করেছো, খুন করেছো না মামলা খেয়েছো সেটার ব্যাখ্যা দিবা। অবশ্য আমি জানি তোমার মতো ল্যাটা পোলাপাইন দিয়ে খুন সম্ভব না।
আরে জমি সংক্রান্ত একটা ঝামেলার কারণে আমার চাচার সাথে আমাদের পারিবারিক একটা অন্তর্কন্দল চলছিল। শুধু আমাদের সাথে না, বাইরের কিছু মানুষের সাথেও জমি সংক্রান্ত বিষয় ঝামেলা চলছে। এখন হুট করে আমার চাচাকে কে জানি খুন করেছে। এখন এলাকার মানুষজন ভাবছে যে আমি খুন করেছি। এটা কখনো সম্ভব? আমি নিজের চাচাকে খুন করব? অবিশ্বাস্য মিথ্যা মামলায় ফেরারি আসামি আমি।
আল্লাহ বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ। একটা খুনিকে ভালোবেসে ফেলেছিলাম, এটার জন্য খুব গিলটি ফিল হচ্ছিল।
তুমি খুনি বলতেছো কাকে? আমি না বললাম এটা একটা মিথ্যা মামলা। এই ভালোবাসা তোমার?
আচ্ছা, আমারই ভুল।
হ্যাঁ, তোমারই তো ভুল। এখন পর্যন্ত তো নিজের দোষটা স্বীকার করো নাই। তুমি যে অন্যায়টা করছো সেই কথাটা একটা বার আমাকে বলছো?
কি অন্যায় করেছি?
অ্যাজ if তুমি না বললে আমি জানতে পারবো না। এলাকার সবাই জানে একটা ছেলেকে ভালোবাসতা, প্রেম করছিলাম, তারপরে বিয়ে করে 3 দিন সংসার করে আসছো, একসাথে ছিলাম, নিজে নষ্টামি করে।
সত্যি না জেনে কোনো কথা বলা উচিত না।
তুই যে ওই ছেলেটার সাথে পালাইছিলি, এটা কি তুই ওকে আগে বলছিস? তুইও তো বলিসনি। এখন আর মন খারাপ করে কি হবে?
তুইও তো একই কাজ করছিস ওর সাথে। তুই তো পারতি ওকে সবকিছু খুলে বলতে তোর ব্যাপারে, তাই না?
আমার ওকে সব আগেই জানায় দেওয়া উচিত ছিল।
হ্যালো, তো দিনের সময় হলো তোমার ফোন করার।
সরি, আমি সত্যি সরি। তোমাকে যা বলছি আমি আসলে আমি একটা কথা মিন করে বলি না, আমি ভুলে বলে ফেলছি। আমি সরি। তোমার লাইফে আগে যা ঘটছে সেগুলো সব তোমার পাস্ট। আর তোমার পাস্ট আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করো তুমি। কারণ আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি।
দেখো, মানুষ যেটা ভাবে এরকম কিছুই না। এখন আমার বয়স কম ছিল, ছেলেটাকে বিশ্বাস করেছিলাম, সেজন্যই বাড়ি থেকে পালিয়েছিলাম। এলাকার মানুষজন এগুলো বানিয়ে বানিয়ে বলে যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, আরো কত কি। একটা মেয়ে টানা 3 দিন রেল স্টেশনে বসেছিল, কারণ তার কাছে বাড়ি ফিরে যাওয়ার থেকে সুইসাইড করাটা সহজ ছিল। তারপরেও সে এই কঠিন কাজটা করেছে। হয়তো জীবনে ভালো কিছু পাবে বলে। তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো, তাহলে আর যাই হয়ে যাক না কেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথেই থাকব।
ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী। দেখবে আমরা দুজন মিলে বাকিটা জীবন খুব সুন্দর করে কাটাতে পারবো।
আমি শুধু তোমার, তোমারই মায়াবতী।
মায়াবতী, তুমি আমার সর্বশ্রেষ্ঠ রূপবতী।